অনেকেই জানতে চেয়েছেন যে রমজানের পরপরই শাওয়াল মাস, শাওয়ালের ৬ রোজা কিভাবে রাখব এবং এর ফজিলত কি। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তো আমরা যে রমজানের রোজাগুলো রেখেছি, এই রোজাগুলো কবুল হয়েছে কি হয়নি এটা বুঝবো কিভাবে? আমরা তো জানি না। বাকি হচ্ছে একটা ওলামায়ে কেরাম একটা কথা বলেন যে আপনি যদি পরবর্তী আরেকটা ভালো কাজের সুযোগ পান তাহলে বোঝা যায় যে আগের আমলটি আল্লাহ তাআলা কবুল করেছেন। সেই দৃষ্টিকোণ থেকে আমরা এটা বলতে পারি যে রমজানের পরপরে যদি আমরা শাওয়ালের রোজা রাখি আর রাখতে পারি, তাহলে যেহেতু পরে রাখার সুযোগ পেয়েছি, এর মানে হচ্ছে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের রমজানের রোজাগুলোকে কবুল করেছেন। তো এই যে ৬ রোজা, এই রোজাগুলো আপনি যখন রাখবেন পরপরই, তাহলে বোঝা যাবে কি যে আপনার আগের রোজা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর আপনি যদি এই রোজাগুলো রাখেন ৬টা রোজা, কি ফজিলত, আল্লাহু আকবার। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালি কানা কাসিয়ামিদ দাহরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে সেই শাওয়াল মাসের ৬টা রোজা রাখলো, সওয়াব কি? তিনি যেন সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ, কেমন যেন সে সারা বছর রোজা রাখলো। তাহলে আমরা এই কথা বুঝি বা বুঝতে পারি এটা, যে আপনি যদি পরের দিন, পরের যে ৬টা রোজা, অর্থাৎ শাওয়ালের যে ৬ রোজা, এই ৬ রোজা যদি আপনি রাখেন তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। কারণ হচ্ছে এটা হাদিসে রয়েছে। আসুন আমরা একটু যৌক্তিকভাবে একটু আমরা এটা লক্ষ্য করি। আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ভালো কাজের বিনিময় 10 গুণ দান করেন। তাহলে রমজানের যে রোজা আমরা রাখলাম 30টা, আর এরপরে হচ্ছে 6টা, যদি আমরা 10 দিয়ে সবগুলোকে গুণ করি তাহলে কি হবে? আপনার 30 গুণ 10 300, 6 গুণ 10 60। সৌরজগতের হিসাব অনুযায়ী চন্দ্রমাস বা চন্দ্র বছর আর সৌর বছর, যেটা আমরা যদি সৌর বছর হিসাব করি তাহলে দেখা যায় আমাদের সৌর বছরে 365 দিন। ধরেন 5 দিন আমরা অফ করলে প্রায় আপনার কি 60 দিন। তাহলে 360 দিনকে আমরা পেয়ে গেলাম কিভাবে? এই যে আপনার রমজানের যদি 10 দিয়ে গুণ করি, এখানে পেয়ে গেছি আমরা 30 দিন, অর্থাৎ 300 দিন। এবং এই শাওয়ালে 6 রোজা রাখার কারণে এখানে 10 দিয়ে গুণ করলে পেয়ে গেলাম 60 দিন। তাহলে সংযোগ করলে, যোগ করলে দাঁড়াচ্ছে 360 দিন, মানে সৌরজগতের এক বছর। আলহামদুলিল্লাহ। তাহলে আপনি এই যে 6টা রোজা রাখলেন, কি হলো? এই 6 রোজা রাখার কারণে বিগত 30 আর এই 6 মিলে হলো 36, আর এই 36কে গুণ দিলেন 10 দিয়ে হয়ে গেল 360। এর মানে হচ্ছে আপনি সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। আসুন এই রোজাটা আপনি কিভাবে রাখবেন, নিয়ত কি?
এই রোজা রাখার জন্য আপনাকে রাতের বেলাতেই নিয়ত করতে হবে। আপনি ঘুম থেকে উঠলেন 10টা বাজে, এরপরে নিয়ত করলেন, নো, not allow, এটা আপনার হবে না, বরং হচ্ছে আপনাকে রাতেই নিয়ত করে রাখতে হবে। এখন আসেন আমরা এই যে 6টা রোজা রাখবো, আমাদের মা বোনদের ক্ষেত্রে যেটা হয় যে এই যে 6টা রোজা, এই 6টা রোজা আমরা ভেঙে ভেঙে রাখবো না একসাথে রাখবো, কিভাবে রাখবো? এক্ষেত্রে আমার জানা মতে কোনো হাদিসের মধ্যে এইগুলোকে ভেঙে ভেঙে রাখা যাবে না, একসাথেই রাখতে হবে, এরকম কোনো হাদিস নেই। যদি কেউ পেয়ে থাকেন আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি পরবর্তী আলোচনাটা শুধরে নিব। আমার জানা মতে আমি যতগুলো হাদিসের কিতাব পড়েছি, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসিব, ইবনে মাজাহ সহ আল্লাহ তাআলা আমাকে বহু হাদিসের কিতাব পড়ার তৌফিক দিয়েছেন, আমি কোনো হাদিসের কিতাবের মধ্যে এটা পাইনি। তো আপনারা চাইলে ভেঙে ভেঙেও রাখতে পারেন, চাইলে একসাথেও রাখতে পারেন। এবার আসেন আমরা আমাদের মা বোনদের ক্ষেত্রে ভাঙতি রোজা থাকে, আমরা ভাঙতি রোজাগুলো আগে রাখবো নাকি পরে রাখবো? তো এখন আসেন যে আমরা যাদের ভাঙ্গা রোজা আছে এগুলো আগে রাখবে না পরে রাখবে? তো অবশ্যই আমাদেরকে ভাঙতি রোজাগুলো যদি আমরা আগে রাখতে পারি it's fine, এটা আপনার জন্য বেশি ভালো। যদি একান্ত আপনি ভাঙতি রোজাগুলো না রাখতে পারেন সেক্ষেত্রেও সুযোগ আছে, আপনি চাইলে শাওয়াল মাসের পরেও ভাঙতি রোজাগুলো রাখতে পারেন। কারণ হচ্ছে ওলামায়ে কেরাম বলেন যে আপনি তো এই শাওয়াল মাসটা শেষ, আর শাওয়াল মাস তো আর পাবেন না, আপনি অন্যান্য মাস পাবেন। তো সেক্ষেত্রে যদি আপনার জন্য পসিবল হয়, উত্তম হচ্ছে আপনি ফার্স্ট টাইম আপনার ভাঙতি রোজাগুলো রাখবেন, দেন তারপরে হচ্ছে আপনি আপনার শাওয়াল মাসের রোজাগুলো রাখবেন। যদি আপনার সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই শাওয়াল মাসের রোজাগুলো আগে রাখলেন, তাহলে এই যে সওয়াবের কথা রয়েছে দুটো অবস্থায় আসবে ইনশাআল্লাহ। তো উত্তম হচ্ছে যদি আগে রাখতে পারেন ভাঙতি রোজা, এটা ভালো, যদি না রাখতে পারেন এটাকে পরের মাসেও রাখতে পারেন, সমস্যা নেই। তবে শাওয়াল মাস যেহেতু আর আসবে না, একটি বছর একবারই শাওয়াল মাস, তো সেক্ষেত্রে শাওয়াল মাসের রোজাগুলো আগে রেখে নিতে পারেন। তো এই হচ্ছে আপনাদের শাওয়াল মাসের রোজা কীভাবে রাখবেন বা না রাখবেন এই টোটাল আলোচনাটা। এছাড়াও যদি আরও কারো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।